অনেকদিন ধরে কোথাও যাওয়া হয় না, তাই আজকে সবাই একটু ঘুরতে বের হলাম। এই তো সবাই রেডি হয়ে বের হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো পুরোপুরি ভিডিওটি দেখবেন আশা করি। তো এই তো আমরা যাচ্ছি এখন কাচারি ঘাট শিশিরের মোড়। এটা হলো দোহার নবাবগঞ্জের একটা গ্রামীণ ক্যাফ রেস্টুরেন্ট। এই যে দেখুন, এই যে কাচারিঘাট ব্রিজটা পাড়ি দিচ্ছি। এই ব্রিজের পরেই একটা মোড় আছে, সেই মোড়ের হাতের ডান দিকে একটু সামনের দিকে গেলেই গ্রামীণ ক্যাফ। তো আমি রাস্তার ভিডিওটা তেমন করতে পারি নাই, যেহেতু গাড়িতে অনেকগুলো লোক ছিলাম। আর এই যে দেখুন গ্রামীণ ক্যাফ, এই যে এখানে নাম লেখা আছে। তো আপনাদের কাচারিঘাট ব্রিজের এখানে এসে জিজ্ঞেস করলে সবাই দেখিয়ে দিবে। যারা দোহার নবাবগঞ্জের মানুষ আছেন, এখানে আসতে চান তারা আসতে পারেন। তো এই গ্রামীণ ক্যাফের ভিডিও আমার আইডিতে আরও আছে, আমি আরও একবার এসে পুরোটাই ভিডিও ভিডিও করে আপলোড করেছিলাম। তো এই তো আমরা এখন গাড়িটা ভালো করে নক করে এরপরে আমরা যাব রেস্টুরেন্টের ভিতরে। আর আজকে আমরা স্পেশাল বার্গার অর্ডার দিয়েছি। তো বার্গারটা আমরা বাসায় থেকে অর্ডার করেছি যাতে আমাদের এসে বসে থাকতে না হয়, যেহেতু আমরা খুব অল্প সময়ের ভিতরে চলে এসেছি, আবার সন্ধ্যার আগেই তাড়াতাড়ি চলে যাব, দেরি করব না। আর এই যে আপনাদের একটু দেখাইলাম, ভিতরে ভালোই জায়গা আছে। তো চাইলে ছোটোখাটো একটা পার্টি অনুষ্ঠান দিতে পারেন এখানে। তো ভালোই জায়গা আছে, সামনেও আরও মানুষজন খাওয়া দাওয়া করতেছে। তো আমি সামনে ওগুলি ভিডিও করি নাই, যেহেতু মানুষজন খেতেছে হয়তো অনেক অনেক কিছু মনে করতে পারে এজন্য। আর এদিকে দেখুন আমাদের বার্গারটা চলে এসেছে। তো এখন আমরা বার্গারটা খেয়ে নিব। এই স্পেশাল বার্গারটা খুবই ভালো লাগে আমাদের কাছে। তো আমরা এর আগে অনেকবার খেয়েছি এখান থেকে, তো ভালো লাগে এজন্য এসেছি। তবে আজকে খাওয়ার পরে বুঝতে পারলাম যে কোনো কিছুর যদি একটু নাম বেশি হয়, মানে যদি একটু এই হয়, ভাইরাল হয়, এক কথা বলতে গেলে যদি কোনো খাবারের রেস্টুরেন্টের নাম যদি একটু বেশি ভাইরাল হয় বা খাবার দাবারের যদি ভালো একটা সুনাম হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে সেই খাবারের গুণগত মানটা কিন্তু কমে যায়। কেন কমে যায় সেটা জানি না। তো আমার কাছে মনে হয় আমি যে কোনো ভাইরাল জায়গায় যেয়ে খেয়ে দেখেছি, একবার প্রথমবার খেলে ভালোই লাগে, কিন্তু দ্বিতীয়বার ট্রাই করতে গেলে সেটা খাবারের স্বাদটা একটু অন্যরকম পাওয়া যায়। তো যাই হোক, প্রথমবার খেয়েছিলাম, আজকের চাইতে একটু বেশি ভালো লেগেছিলো, এই জন্য বললাম।
তবে আজকেরটা আমি আর আমার বড় ছেলে পুরোপুরিটা খেয়েছি, আর বাদ বাকি আপনাদের ভাইয়া, আমার ছোট ছেলে, আমার মেয়ে, এরা পুরোপুরি শেষ করতে পারে নাই, কারণ ওরা দুপুরে ভাত খেয়েছিল পেট ভরে, এজন্য। তো আর আজকে আমরা বার্গার খাবো, এজন্য আমি আর আমার বড় ছেলে ভাত খাই নাই দুপুরে, যাতে বার্গারটা পুরোপুরি খেতে পারি, কারণ বার্গারটা ভালোই বড়, তো ইচ্ছে করলে একটা বার্গার দুজনেও খাওয়া যায়। তো প্রথমে ফার্স্টে ট্রাই করেছিলাম, অনেক মজা লেগেছিলো, এজন্য ভাবছি যে সবাই হয়তো একটা করে খেতে পারবো এজন্য। পরে দেখি যে না, যাদের পেট একটু ভরা, দুপুরে পেট ভরে ভাত খেয়েছে, তারা পুরোপুরি খেতে পারে না। ওই যে দেখুন রেখে দিয়েছে, ওগুলি পার্সেল করে নিয়ে আসছি, পরে বাসায় আনার পরে আমার ছেলে মেয়েরা সবাই খেয়ে ফেলেছে। আর কি অনেক জিনিস আছে যে সাথে সাথে গরম গরম জিনিস খেতে ভালো লাগে না, পরে বাসায় আনলে সেই খাবারটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে যাব। তো আমার কাছে সব চাইতে যে সসটা দিছে, সসটা বেশি ভালো লাগছে। এই যে দেখুন আমার আর আমার ছেলের খাবার শেষ, আর সবারটা প্যাকেট হয়ে গেছে। আর এদিকে আমি এই যে বাটির সস, এই সসটু সবটুকু খেয়েছি, কারণ এই সস আমার কাছে খুবই ভালো লেগেছে, এজন্য আমি সস যেটুকু দিছিল সবটুকু আমি খেয়ে শেষ করে দিয়েছি। কিন্তু বাড়িতে আসার পরে খুবই খারাপ লাগছে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে, যেহেতু সসের ভিতরে রসুন, এরপরে কাঁচামরিচ, এরপরে যে ঝাল জাতীয় জিনিস ব্যবহার করে, এজন্য। তো এদিকে যে দেখুন আমরা একটা গাড়িতে কতজন লোক উঠতেছি, পাঁচজন লোক। তো এই জন্য রাস্তাঘাটে তেমন ভিডিও করি না, যেহেতু লোক সংখ্যা বেশি, ভিডিও করলে হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।